নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য এই লাউ দিয়ে তারপর মুগ ডাল, তারপর আদা, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, শুকনা লঙ্কা, তেজপাতা দিয়ে ডাল রান্না করে শেয়ার করব। এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এই নিরামিষ লাউ দিয়ে মুগ ডাল কেমন হয়েছে। প্রথমে আমি মুগ ডালগুলো ভেজে নিচ্ছি। আধা বাটি মুগ ডাল নিয়েছি। লাউ দিয়ে রান্না করলে বেশি মুগ ডাল দিতে হয় না, তাহলে বেশি ভারী হয়ে যাবে। ভাজা হয়ে গেছে মুগ ডালগুলো, একদম মিডিয়াম ভাজা হয়েছে, বেশি ভাজলেও ভালো লাগবে না। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ গরম জল। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউগুলো। দিয়ে 10 মিনিট আমি সেদ্ধ করতে টাইম লাগবে, 10 মিনিট এটি সেদ্ধ করে নেব। আর এই যে ফ্যানগুলি বেরিয়েছে, ফ্যানগুলি ফেলে দেব। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ। সেদ্ধ হয়ে গেছে দেখুন, খুবই তাড়াতাড়ি লাউ সেদ্ধ হয়েছে, তারপর মুগ ডালও সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। এটি প্রেসার কুকারে দিলে একদম বেশি ভালো লাগে না। এবার ফুরনের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু তেলের মধ্যে শুকনা লঙ্কা, তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, তার সঙ্গে গোটা জিরাও আছে, ভালো লাগবে, সুন্দর সেন্ট হবে। এখন দিয়ে দিচ্ছি আদা কুচি হাফ চামচ। এখন ফোড়নটি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সহজেই দেখুন খুব সুন্দর সুস্বাদু নিরামিষ মুগ ডাল। এখন দিয়ে দিচ্ছি বাটার একটি কিউব। বাটারটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। খুব সুন্দর সুস্বাদু হবে, সুন্দর সেন্ট হবে।
দেখুন কত সুন্দর ডাল হয়েছে দেখুন। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, 5টি কাঁচা লঙ্কা চিড়ে, তারপর হাফ চামচ চিনি। এরকম করে মুগ ডাল বানিয়ে খেয়ে দেখবেন পেট পুরা শরীর ঠান্ডা থাকবে, খুব ভালো হবে। খুব সবাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটি প্রার্থনা করি ভগবানের কাছে। আর এরকম রান্না করে খাবেন, বেশি রিচ একদম তেল মশলা গিজ গিজ ভালো নয় খাওয়া, স্বাদ তো লাগে ঠিকই।